আজকে সকালবেলা উঠে আগে ঘর, বারান্দা, মানে রান্নাঘর তো সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর চা বানিয়েও খেয়ে নিয়েছি। তো অল্প কিছু বাসন ছিল, তারপরে যে দেখো মানে বাসি কাজকর্ম করে তারপরে কিন্তু এই যে মানে বাসনগুলো যে ছিল ওগুলো কিন্তু এখন ধুয়ে ধুয়ে নিচ্ছি। তো চা বানিয়ে তো আগে খেয়ে নিয়েছি, কারণ আজকে অনেক কাজ আছে। তো আর কিছুদিন পরে বাড়িতে অনুষ্ঠান, তার জন্য বাড়িঘর সব পরিষ্কার করতে হবে। আর ছেলের তো স্কুল থাকে প্রতিদিন, তো তার জন্যে তো টাইম পাওয়া যায় না আর কি। আর আজকে তো রবিবার, আজকে তো স্কুল নেই, তার জন্য আজকে ছুটি। আর আজকে দেখো বাড়ি মানে পরিষ্কার করবো আর কি, ঘর, বারান্দা, রান্নাঘর সব কিছু আজকে পরিষ্কার করব। তো মাকড়সার ঝোল টোল যা আছে সব পরিষ্কার করে নেব। তো ওই যে দেখতে পাচ্ছ এবার বাসন মেজে ঘরে চলে এলাম রান্নাঘরে। তো রান্নাঘরে যে গ্যাসটা আগে মুছে নিচ্ছি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আমি তনু, চলে আসলাম তোমাদের সাথে আমার নতুন একটা ব্লগ নিয়ে। তো গ্যাসটা মোছা হয়ে গেল, গ্যাসের টেবিলটা মুছে নিলাম। আর এই যে দেখো এবার ঝুড়িটা মানে একদম ধুলো জমে গেছে, কারণ মাটির ঘর তো। আর এখন তো মানে চৈত্র মাসের মতো একদম রোদ উঠে, ফাল্গুন মাসে প্রচুর গরম, আর এত রোদ উঠে যে যখন ঝাড় দিয়ে এত ধুলো উড়ে। তো ওই যে দেখো বাসনগুলোতে, তারপরে এই যে মশলার ডিব্বা, ঝুড়িতে সব কিছুতে না প্রচুর ধুলো। তাই আজকে সব একদম ধুয়ে মুছে, মানে ধুয়ে ধুবো তো না, এমনি শুধু পরিষ্কার করে নিলাম আর কি মুছে। তো ওদিকে তো সব সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে তো খিদেও পেয়ে গেছে, তো ভাতটা নামিয়েছি আমি, আর রান্না হয়ে গেছে ভাত। আর যে এদিকে দেখো সবজি রান্না করছি, তো ঘ্যাট রান্না হবে। আর বললাম না অনেক কাজ আছে, তাই সিম্পল রান্না করে একটু খেয়ে দিয়ে মানে ছেলেকে খাইয়ে আমি খেয়ে তারপরে কাজে লেগে পড়বো আবার। তো ওই যে সবজিগুলো কেটে নিয়েছি, তো ওগুলো অনেক মানে পাতা টাতা ছিল, তো ওগুলো রেখে দিলাম, ওগুলো ছাগলকে দিব। আর যেদিকে আমার সবজি হয়ে গেল, এবার গ্যাসটা মানে মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখি, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে। তো তার জন্য এই যে গ্যাসটা এদিকে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
তারপরে আবার ছেলেকে খাইয়ে আমি খাবো। আবার ছাগলগুলোকে জল দিব, আবার যে পাতাগুলো রেখেছিলাম বাঁধাকপির পাতাগুলো, ওগুলো আবার দিয়ে আসবো ছাগলকে। তো চলো, আমার তো মোছা হয়ে গেল গ্যাসটা। এবার ছাগলটাকে দিয়ে আসবো জল, মানে জল বলতে ভাতের মার যে ছিল ওগুলো আর কপির পাতাগুলো। তো ওই যে দেখো ভাতের মার দিয়েছি, আর এদিকে হলো কপির পাতাগুলো দিয়েছি, ওগুলো খেয়ে ফেলেছে। আর এই যে দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে যে এক বালতি মানে জামা কাপড় ভিজিয়েছিলাম, তো ওগুলো সব ধুয়ে দিলাম। আর এই যে পাপড় ছিল দুটো, ওই দুটো পরিষ্কার করে ধুয়ে নিলাম। মানে যতটুকু কাজ এগিয়ে রাখবো ততটুকুই মানে আমারই সুবিধা হবে। তো ওই যে দেখো এই মানে একটা তারে তো হবেই না, আর একটা তার লাগবে, মানে আমার তারটাতেও দিব। এতগুলো জামা কাপড় ভিজিয়েছি কি বলবো, একদম ধুতে ধুতে আমার কোমরটাই ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, জামা কাপড় মেলতে মেলতে এদিকে ছেলের সাথে গল্প করছিলাম, মানে ও আমাকে খুঁজছিল, আমি কিন্তু চোখের সামনে, তবুও আমাকে দেখতে পাচ্ছে না। তো যাই হোক, এই যে দেখো ওই তারটাই মেলে দিয়ে আসলাম, এবারে যে আমার তারটাতে নিয়ে আসলাম। তো এইটাও একদম ফুল হয়ে যাবে, দুটো তার কতগুলো তাহলে জামা কাপড় দেখো বন্ধুরা। তো জামা কাপড় তো মেলা হয়ে গেল, এবার চলে আসলাম বাড়িতে। এই যে দেখো ঘর ঠর সব ঝাড় দিয়ে নিলাম। আমার কিন্তু সম্পূর্ণ ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে ঝুলগুলো ঝাড় দিয়ে নিয়েছি উপরে। যদিও বেশি একটা ছিল না, কারণ আমি বেশি একটা ঝুল রাখি না, যখনই আমি টাইম পাই তখনই আমি ঝুলগুলো কিন্তু পরিষ্কার করে দেই, তার জন্য অতটা ঝুল নেই। কিন্তু এই যে খাটের নিচটাতে একটু নোংরা আছে, কারণ হাত ঢুকে না, যতদূর ঢুকেছে ততদূরই একটু পরিষ্কার করলাম। আর এই যে ওই যে উপরে একটা তক্তা ছিল ওটাও সরিয়ে দিলাম। তো ওই যে অনেক কিছু ছিল বাড়তি জিনিস, ওগুলো সব বের করে দিলাম। আর ওই যে বোতলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো পরে সাইড করে দেবো, আপাতত ঘরটা শুধু মুছে নেই। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো, একদম বিকেল হয়ে গেছে, এখনও স্নান দান হয়নি। তো ওই যে দেখো এবার ঘরটা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর বিছানা চাদর উঠিয়ে মানে ধুয়ে দিয়েছি, আর বিছানাটাও পরিষ্কার করা হয়নি, তো স্নান দান করে একদম বিছানাটা তুলবো। তো ওই যে দেখো এদিকে পাখাগুলো একটু নোংরা নোংরা লাগছে, তো ওগুলো একটু মুছে দিচ্ছি। আর ঘরটা বললাম না প্রচণ্ড ধুলো হয়েছিল। আর ঘরে ডাইনিং চেয়ার ছিল সব বাইরে বের করে দিচ্ছি। আর ডাইনিংটা এখন এখানে আর রাখবো না, তো ডাইনিংটা ওই পাশের রুমে রেখে দিব। আর তিন মানে চার থাক যে ঝুড়িটা, ওই ঝুড়িটা মানে দরজার পাশে, ওইটা হলো ওইদিকে রেখে দিব, তাহলে একটু দেখতে ভালো লাগবে। আর খাটটা এতটা ধুলো জমেছে কি বলবো, তাই একটু মানে ওই সেটা দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, তো পরে ভালো করে মোছা যাবে কলিং দিয়ে। তো ওই যে আমি এবার মুছে নিচ্ছি ঘরটা।
আর ঘরটা মুছলে কিন্তু একদম চকচক ঝকঝক করে, দেখতেও বেশ ভালো লাগে, একদম ফ্রেশ ফ্রেশ লাগে। তো ওই যে দেখো দরজাটাও দেখি অনেকটা ধুলো পড়ে গেছে, তো দরজাটাও দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার দরজাটা না ঘুণে খেয়েছে জানো, এখন দেখছি আরও বেশি, জানি না এই পোকাগুলো কী দিলে যাবে। তো যাই হোক, এবার ঘরটা তো মোছা হয়ে গেল। আর দেখো বন্ধুরা, আজকে এতটা হাওয়া দিচ্ছে একদম সকাল থেকে, দেখেছো বাড়িঘরের কী অবস্থা হয়ে গেছে, মানে এতটা হাওয়া যে একদম পাতা পড়ে মনে হচ্ছে বাড়ি ঘরে কেউ থাকে না, এতটা মানে নোংরা হয়ে গেছে। তো দেখো এই যে জল দিয়ে দিলাম, কারণ আমাদের এখানে না একদম ধুলো মানে বালি, এত ধুলো উড়ে কী বলবো। তো জল না দিলে না এই ধুলোগুলো সব ঘরেই জামা কাপড়ে যাবে, তো তার জন্য আগে আমি জল দিয়ে নিলাম। এই দিনগুলো দেখবে আমাকে বেশিরভাগই আমাকে জল দিয়ে নিতে, জল না দিলে না একদম ধুলো চুলে, তারপরে একদম জামা কাপড়ে ঘরে প্রচণ্ড মানে ধুলো হয়, ভালো লাগে না আমার। তার জন্য আমি সকালবেলা তো দেওয়া হয় না, সকালবেলা অতটা ধুলো না, কিন্তু বিকেলবেলাটা আমাকে দেখবে বেশিরভাগই আমি জল দিয়ে তারপরে কিন্তু ঝাড় দিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো পাতা পড়েছে বাড়িতে। তো এখনও স্নান করা হয়নি, তো ভাবলাম যে স্নান করার আগে উঠানটা ঝাড় দিয়ে তারপরেই স্নান করে নিই। তো ওই যে দেখো উঠানটা এবার ঝাড় দেওয়া হয়ে গেল, এবার স্নান দান করে তারপর তোমাদের সাথে আবারও আসছি। তো দেখো বন্ধুরা স্নান দান করে চলে এলাম। আর জামা কাপড়গুলো যে শুকিয়ে গেছে, আজকে অনেকটা হাওয়া আর মানে রৌদ্র উঠেছে খুব, আর আবার হাওয়াও দিচ্ছে। তো জামা কাপড়গুলো মানে সব শুকিয়ে গেছে, তো ওগুলো এনেছি। আর এবার হলো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা আমাদের এই যে তশকটা, ওটা কিন্তু একদম ছোটো, আগের বিছানা ছিল ওইটাই পেতে রেখেছি। আর সাইডটা তো মানে হয় না, মানে ছোট হয়, তো ওই সাইডটাতে শাড়ি, তারপরে বাবুর ছোটো ছোটো কাঁথা, তো ওগুলো দিয়ে মেকআপ দিচ্ছি। কী করবো বলো, আমাদের অত গরিব মানুষের অত ফুটানি নেই, মানে অত টাকা পয়সা নেই, তাই অত কিনতে পারবো না এই মুহূর্তে আর কি। যেদিন টাকা হবে সেদিন কিনবো, যেদিন সম্ভব হবে আর কি। তো যাই হোক এভাবে মেকআপ করে চলছি। আর এই যে দেখো এদিকে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা ওই যে পর্দাগুলো যে ধুয়ে দেওয়া হয়েছিল, তো ওই পর্দাগুলো এবার দরজার সামনে লাগিয়ে দিচ্ছি, কারণ আজকে না লাগালে কালকে আর আমি টাইম পাবো না। ছেলেকে সকালবেলা এসে করতেই রেডি করাতে, রান্না বান্না করতেই টাইম চলে যাবে, আর হবেও না। আর এসেও কোনো কাজ করতে ইচ্ছা করে না।
তো যাই হোক, এই যে ঝুড়িটা বললাম না তোমাদের ওই সাইডে রাখবো, তো এই যে দেখো ওই সাইডে রেখে দিচ্ছি। আর ঝুড়ির মধ্যে অনেক জামা কাপড় আছে ছেলের, যেগুলো বাড়তি ওগুলো আর পরে না আর কি, তো ওগুলো সব বাতিল করে দিব। তো সব ওগুলো সাইড করে রেখে দিচ্ছি। আর যেগুলো আমাদের লাগবে ছেলের আর আমার, সেগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। তো ছেলের জিনিস আলাদা রাখছি আর আমার জিনিস আলাদা রাখছি, কারণ নয়তো উল্টাপাল্টা হয়ে যাবে, একটা টানলে দুটো বের হবে, ভালো লাগবে না, এলোমেলো হয়ে যাবে। তো ওই যে দেখো আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, একদম নিচের থাকটাতে জুতো, তারপরে ছেলের জামা কাপড়, তারপরে মানে চাদর, ব্ল্যাঙ্কেট, পাতলা কাঁথা টাথা ওগুলো আছে, বেড কাভার আছে, আর তার উপরে আমার শাড়ি টাড়ি চুড়িদার ওগুলো আছে, আর ছেলের স্কুল ড্রেস। তো দেখো সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এই যে ঘরটাও দেখো একদম পরিষ্কার ফ্রেশ ফ্রেশ লাগছে। এবার চেয়ারগুলো বের করে দিয়েছি। তো এই যে এবার বালিশের কাভারগুলো লাগিয়ে নিব। তো চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে তোমরা যদি চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করবে।